আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে জাতি নিউজ। ভারতে যাতায়াত আরও সহজ হলো। বাংলাদেশিদের পর্যটকদের জন্য ভারতে যাতায়াত আরও সহজ করা হয়েছে। এখন ভারতের যে কোনো স্থলবন্দর সীমান্ত দিয়ে প্রবেশের অনুমতি থাকলে বাংলাদেশিরা ভারতে যে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর, হরিদাসপুর অথবা গেদে স্থলবন্দর দিয়ে আসা যাওয়া করতে পারবেন। গতকাল সোমবার ঢাকার ভারতীয় হাইকমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশোধিত নির্দেশিকা অনুযায়ী চব্বিশটি আন্তর্জাতিক বিমানবন্দর এবং হরিদাসপুর ও গেদের সমন্বিত চেকপোস্ট দিয়ে যাতায়াতকারী বাংলাদেশি নাগরিকদের ভিসায় প্রবেশ বা প্রস্থান নিষেধাজ্ঞা অপসারণ করা হয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর মধ্যে রয়েছে আহমেদাবাদ, আমোস, বারাণসী, ব্যাঙ্গালোরের কালিকট, চেন্নাই, কোচিন, কোয়েম্বাটোর, ডাবলিন, দিল্লি, গোয়া, গুয়াহাটি, হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা, ম্যাঙ্গালোর, মুম্বাই, নাগপুর, পুনে, অমৃতসর, ত্রিচি, ত্রিবান্দম, বাগডোগরা এবং চণ্ডীগড়। এই নির্দেশনার ফলে বাংলাদেশিরা বুড়িমারি, আখাউড়া, তামাবিল বা অন্যান্য স্থলবন্দরের ভিসা থাকলে যে কোনো বিমানবন্দর এবং বেনাপোল ও মৈত্রী রেলে করে দর্শনা স্থলবন্দর দিয়ে ভারতে আসা যাওয়া করতে পারবেন। বাংলাদেশ ও ভারতের সীমান্তে স্থলবন্দর আছে বত্রিশটি। নতুন এই সিদ্ধান্তের ফলে এর মধ্যে যে কোনো একটি স্থলবন্দর দিয়ে ভারতে যাওয়া আসার ভিসা থাকলে তিনি ভারতের যে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর এবং হরিদাসপুর বা গেদে স্থলবন্দর দিয়েও যাওয়া আসা করতে পারবেন। সেজন্য আলাদা করে অনুমতি নিতে হবে না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।